जहां मिलेगी आपको सबसे पहले, सबसे सही और सबसे भरोसेमंद खबर। आप देख रहे हैं Bengal Line news channel.
Madam, এটা হচ্ছে ভারতনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটি, এইটাকে এখন ধরুন।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তোদের সব কটাকে।
না না দিদি, এটা অ্যাকচুয়ালি সুব্রত সংঘ শিলিগুড়ি কর্পোরেশন।
আচ্ছা, তুই নকশালবাড়িটা গৌতম কেন এরা ছিল না, শঙ্কর বা এক্কা ছিল না কেন?
ইয়ে ছিল তো নকশালবাড়িতে ছটি ছিল, মানে অরুণ ঘোষ সভাধিপতি, ওকে দেখা যাচ্ছিল ছবিতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখে রেখো, পুজোর পরে দেখা হবে, বিজয়া করতে যাবো, বসো।
ঠিক আছে, ঠিক।
ওকে।
উত্তরায়ণ সর্বজনীন দুর্গাপুজো কমিটি, মাটিগাড়া।
মাটিগাড়া খুব সুন্দর জায়গা,
ছবি দেয়নি,
কিন্তু এদের পুজোটা মায়ের মূর্তির কালার খুব ভালো হয়েছে, যেটা গৌতমরা ছিল। মাটিগাড়ার ছবিটা দেয়নি?
তাহলে আমি পরের পুজোটায় চলে আসছি। এটাও মাটিগাড়া ব্লকে madam, Mayadevi club Durgapuja committee.
Mayadevi club, ওই তো পুলিশের সবাই আছে, আমি দেখতে পাচ্ছি পুজো কমিটির সবাই আছে। আপনারা তো প্যান্ডেলটা একটু দেখান তো। আচ্ছা, কারুকার্য করেছে খুব ভালো, এটা সামনে গিয়ে দেখতে হয়, এটা সোলার কাজ করেছে মনে হয়, খুব ভালো, এরা থিম করেছে। খুব ভালো থাকবেন, খুব ভালো হয়েছে, thank you.
ধন্যবাদ madam.
Bengali association Rajrajeshwari hall, Kurseong municipality.
Kurseong হলে তো অনেক থাপা থাকবেই, নাই? দার্জিলিংয়ে কার্শিয়াং তো বললে না তো। কার্শিয়াংয়ে পুজোটা কোথায় হচ্ছে? টাউনে?
Rajrajeshwari hall.
হ্যাঁ, ওটা হলে হচ্ছে, বুঝেছি। ওই হলটা খুব বিখ্যাত ওদের ওখানে, কমিউনিটি সেন্টার। ঠিক আছে, আপনাদের পুজো খুব ভালো হয়েছে, thank you, thank you, many many thanks.
Durgapuja committee, Nripendra Narayan Bangali Hindu hall.
এখানে তো ডিএমকে দেখতে পাচ্ছি আমি,
D M S P.
SPO ওখানে দেখছি। ওখানে খুব ঠান্ডা, তোমরা এত বড় বড় কোট পরে আছো। প্রীতি, খুব ঠান্ডা, কিন্তু তোমার সাথে মেয়েরা কিন্তু ভালো সেজেছে।
দার্জিলিং এখন ঠান্ডা পড়ে গেছে?
ম্যাম, একটু একটু স্টার্ট হয়েছে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ভালো করে এনজয় করো, খুব ভালো। আমরাও যাবো তোমাদের জেলাতে, ঠিক আছে? ভালো থেকো, ভালো থেকো, thank you.
Chowrasta Durga Puja committee O charitable trust, Darjeeling municipality.
Darjeeling মিউনিসিপ্যালিটিতে কে আছে? চেয়ারম্যান আছে নিশ্চয়ই।
আগে আগেরটাতে ছিল, এখানে চৌরাস্তা দুর্গাপুজো কমিটি।
চৌরাস্তা তো ইম্পর্টেন্ট জায়গা, সবাই আছে নিশ্চয়ই,
হ্যাঁ, পুলিশের আধিকারিকরা, বিডিওরা সবাই আছে ম্যাডাম।
আইসিরাও আছে, সবাই আছে। ঠাকুর এসে গেছে আপনাদের পেছনে? ঠাকুর। চৌরাস্তা খুব ইম্পর্টেন্ট জায়গা, যেখানে মানুষ সব ঘুরতে যায়, বেড়াতে যায়, আর যত দোকান থাকে সব। খুব ভালো হয়েছে আপনাদের প্যান্ডেল, একেবারে আকাশের কালারে। খুব ভালো থাকুন সকলে।
লিউসি পাকুড়ি হরিমন্দির কমিটি ফাঁসি দেওয়া। এটা একটু বড় করা যাবে? আচ্ছা, করেছে।
ওরা নিজেরাই ছোট করেছে, কিন্তু কাউকে তো দেখা যাচ্ছে না। ওখানে এক্কা বা শঙ্কর কেউ আছে ওরা ওখানে? কোন হ্যাঁ আপকা উধার মে? আচ্ছা, ওদের কানেকশনে কোনো প্রবলেম আছে, কিন্তু দেখতে পাচ্ছি আমি ভালো করেছে। ভালো করে করুন আপনারা, আপনাদের অনেক পুজোর শুভ শারদিয়া, মহালয়ের শুভ মহালয়া সবাইকে।
বিধাননগর আনারস ও চা ব্যবসায়ী সমিতি পূজা কমিটি ফাঁসি দেওয়া।
সবচেয়ে ভালো আনারস হয় কিন্তু এই বিধাননগরে, আর হচ্ছে এই আমাদের ইসলামপুরের কাছাকাছি চোপড়া, বিখ্যাত আনারস হয়। আনারস দিয়েই প্যান্ডেল করে দিয়েছে, আইডিয়াটা খুব ভালো। দেবী মূর্তিও কি আনারস দিয়ে করেছে? হ্যাঁ,
একটু একটু হ্যাঁ একটু ঘুরিয়ে দেখাবেন প্লিজ।
একটু ঘুরিয়ে দেখান দেবী মূর্তিটা। এখনো মনে হয় ঠাকুর আসেনি, আনারসগুলোকে সাজিয়ে রেখেছে, প্যান্ডেল হচ্ছে। খুব ভালো, আপনাদের ভালো পুজো কাটুক। অনেক অভিনন্দন, আইসিরা আছে মনে হয়, হুম, অনেক অভিনন্দন।
Shiba Surji club, Mirik block.
মিরিক, মিরিকে আমাদের রাই আছে, এলপি রায়। মিরিকে কারা আছে? আইসি আছেন।
হ্যাঁ,
এটা কি লেকের পাশে?
Mic on on.
মাইকটা
क्या है लेक का साइड में है?
মাথা নাড়ছে।
आपको थोड़ा टेक्निकल प्रॉब्लम लगता है, कोई टेक्निकल प्रॉब्लम है, लेकिन मैं देख लिया जो देखना था। आप लोगों को बहुत बहुत शुभकामना, আপনাদের অনেক অভিনন্দন। Thank you, thank you.
Uttarayan সর্বজনীন দুর্গাপুজো কমিটি মাটিগাড়া। হ্যাঁ, ওটা কেটে গেছে।
ওই মাটিগাড়াটা আগে ডিসকানেক্টেড ছিল না?
হ্যাঁ ম্যাম, এখন এসছে।
এই তো মা বোনেরা সকলেই আছেন, পুলিশও আছে। আপনাদের দেবী মূর্তি এসছেন? দেবী মূর্তি এসছে? এখনো হয়নি, প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল অনেকটাই হয়ে গেছে। দেখ ভালো করে পুজো কাটান, আপনাদের শুভ মহালয়া এবং আগাম শারদ শুভেচ্ছা।
পরবর্তী জেলায় চলে আসছি উত্তর দিনাজপুর। মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিনাজপুরে যে পুজোগুলি আজ উদ্বোধন করছেন সেগুলি হলো হেমতাবাদ থানা কালীবাড়ি সর্বজনীন দুর্গাপুজো কমিটি।
হেমতাবাদ।
মন্ত্রীমশাই আছেন,
আইসি সাহেব আছেন, ক্লাব কমিটির সকলে আছেন। আপনাদের অনেক ধন্যবাদ। আপনাদের প্যান্ডেলটা তো ভালোই লাগছে। দেবী মূর্তি এসেছে, এখনো আসতে পারেনি। এসছে?
একটু একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবেন, একটু ক্যামেরা ঘুরিয়ে।
একটু দেখান তো।
হ্যাঁ,
আচ্ছা, তৈরি হচ্ছে, খুব ভালো তৈরি হচ্ছে, প্যান্ডেলটা ভালো হয়েছে, দরমা দিয়ে একদম নতুন কায়দায়, খুব ভালো হয়েছে। করুন আপনারা ভালো করে, অনেক অভিনন্দন থাকবে।
কুনোর প্রতিবাদ ক্লাব কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জে তো সবাই আসে দেখতে পাচ্ছি, ওরা পুজোগুলো খুব ভালো করে এবং ওদের ইউনিক ডিজাইন হয়। মায়ের ছবিটা একটু দেখি, মাতৃমূর্তি পেছন দিকটা আছে, আপনারা যদি একটু সাইড করে নেন। ভায়োলেট, লালের মধ্যে ভায়োলেট, খুব ভালো কালারফুল হয়েছে, গুড কালার, খুব ভালো হয়েছে। Thank you so much, ভালো করে এনজয় করুন।
Bhadrashila Bichitra club, Itahar.
ইটাহারে পুজো হচ্ছে? ইটাহারে কোথায়? মোশাররফ আছে ওখানে? নেই। আইসি আছেন, পুজো কমিটি আছেন সবাই। ঠাকুর কোথায় দেখি? ওই তো মাকে দেখা যাচ্ছে, খুব ভালো, সবুজ শাড়ি পরিয়েছে, খুব ভালো, চির সবুজ থাকুন, খুব ভালো থাকুন। Thank you so much.